ভাই পালাই যাক আর যা কিছু করে করুক, এই সরকার এই দেশে যা করছে ও একশো বছরে কেউ করতে পারবে কিনা এটা আমার অজানা। আমার কথাটা বুঝছেন? এখন যত প্রশ্ন করেন আপনি করেন, হয়তো আপনার অ্যান্সার দিতে পারবেন না, কিন্তু আমার মাথার ভিতর যেটা ঢুকছে, ওই যে আপনার ওই মেট্রো রেলের নিচে গেলে সন্ধ্যার পরে মনে হয় যে আমি ইউরোপ কোনো কান্ট্রির কাছে আছি।
কোন দল ক্ষমতা আসলে দেশের উন্নতি হবে বলে মনে করেন?
আওয়ামী লীগ দরকার, শেখ হাসিনাকে দরকার।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না এবার।
নির্বাচন না করতে পারলেও ওনাকে দরকার। উনি ছাড়া এই দেশ কন্ট্রোল করার মতন কেউ নেই।
না এখন না, এই মানুষটা কন্ট্রোল করতে পারবে না।
এই দেশের উন্নয়ন যদি করতে হয় তাহলে ওনাকেই দরকার। এখন উনি বিভিন্ন কারণে ওনার আশেপাশে যারা ছিল দুর্নীতি করছে, যে কারণে উনি লাইনচ্যুত হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তা ওনার চিন্তাধারা অনেক ঊর্ধ্বে। এই দেশকে নিয়ে উনি যা করছে একশো বছরেও এটা হবে কিনা মানে আমার জানা নেই।
হ্যাঁ, উনি পালিয়ে গেল কেন?
পালিয়ে কেন? ওই যে ওনার আশেপাশে যারা ছিল, ওনার আশেপাশে যারা ছিল তাদের কারণে হয়তো বা এরকম হয়েছে।
না, একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা যুদ্ধ করছে, লড়াই করছে, তারা একটা আন্দোলনের ভয় পালিয়ে যাবে, এটা মানানসই কিনা মনে করেন?
না, এটা পালিয়ে যাওয়া এটা মানানসই হয় নাই। তবে এই এইটা যদি বলেন তাহলে এটা দরকার ছিল অন্তত শেখ হাসিনার দরকার ছিল এই দেশেই থাকা, মৃত্যু হইলে এখানেই হয়ে যেত, ঠিক আছে। হয়তো পরিস্থিতি তার অনুকূলে ছিল না, সেজন্য সে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক আছে, এই আর কি।
ফাঁসির রায় দিয়েছে ওনার, এবং আরো কয়েকটা ফাঁসির রায় হবে এরকম শোনা যাচ্ছে। কি মনে হয় ফাঁসি দিতে পারবে?
কিন্তু এটা তো আন্তর্জাতিক পর্যায়ে যেটা শুনতেছি, ওনার এই যে যে ফাঁটি ফাঁসি দিছে, রায়টা যে দিছে, এটা আসলে অ্যাকুরেট না, এটার ভিতরে ঘাবলা আছে যেটা শুনতেছি, এই আর কি।
আশা করেন কি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে কোনো এক সময়, এরকম আশা করেন, বা শেখ হাসিনা ফিরে আসবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করি। এটা মুক্তিযুদ্ধের দল, এটা মুক্তিযুদ্ধের দল, এই দলকে দরকার আছে। মুক্তিযুদ্ধের চেতনা যদি টিকায় রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে দরকার।
না, এখন মুক্তিযুদ্ধের চেতনা বললে তো এখন মানুষ আগে একটা সময় এক প্রজন্মের কাছে এরকম ছিল মুক্তিযোদ্ধারা খুব সাহসী হয়, এখন কিন্তু প্রজন্মের কাছে একটা পরিচিত হয়ে গেছে মুক্তিযোদ্ধারা ভয় পায়। এটা একটা কেমন হয়ে গেল না যে প্রায় সব দলবল সহজে পালিয়ে গেছে, এটা একটা কেমন হয়ে গেল না? একটা কিন্তু ইমেজ ছিল মুক্তিযোদ্ধাদের।
ভাই পালাই যাক আর যা কিছু করে করুক, এই সরকার এই দেশে যা করছে ও একশো বছরে কেউ করতে পারবে কিনা এটা আমার অজানা। আমার কথাটা বুঝছেন? এখন যত প্রশ্ন করেন আপনি করেন, হয়তো আপনার অ্যান্সার দিতে পারবেন না, কিন্তু আমার মাথার ভিতর যেটা ঢুকছে, ওই যে আপনার ওই মেট্রো রেলের নিচে গেলে সন্ধ্যার পরে মনে হয় যে আমি ইউরোপ কোনো কান্ট্রির কাছে আছি। এটা ইতিপূর্বে যত সরকার আছে দেখিনি এই ধরনের উন্নয়ন। কথাটা বুঝছেন? এখন একটা মানুষ দোষ গুণ নিয়েই মানুষ, একটা মানুষের দোষ আছে, তার কিছু গুণও আছে। হ্যাঁ, সবাই যে দুধে দেওয়া তা তো না।
না, এই যে মানুষগুলো যে মারছে আন্দোলনের সময়, প্রায় দুই হাজার ছাত্র হত্যা করছে এবং এর আগে অনেক গুম গুম করছে, হ্যাঁ, বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এটাকে কোন কোন দৃষ্টিতে বি- বিচার করবেন?
এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না। এটার সুবিধা অসুবিধা কেন করলো কেন করলো না এ ব্যাপারে কিছুই বলতে পারবো না। আমি খালি এটুকুই বলবো, হ্যাঁ,
এটার বিচার চান কিনা, এই যে হত্যাকাণ্ডের বিচার চান কিনা?
এখন নিরপরাধ মানুষ যারা হত্যা হয়েছে অবশ্যই এদের বিচার হওয়া উচিত, এদের বিচার হওয়া উচিত না, তবে এটা জাস্টিফাই করে যেন বিচার হয়, কথাটা বুঝছেন? এই আর কি।